আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেলের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতাসমূহ এবং আবেদন কখন শেষ, কখন শুরু, এ সমস্ত বিষয় নিয়ে আপনাদের যা যা দরকার হয় এ সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে https://brri.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাইতেছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এখন আমরা জেনে নেব পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। পদের নাম এডিটর, পদসংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন, সম্পাদনা ও মুদ্রণ ব্যবস্থাপনায় অন্যান্য ৭ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এরপরে রয়েছে বেতন স্কেল। বেতন স্কেল হলো ৬তম গ্রেডে ৩৫,৫০০ টাকা থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত। এরপরে ২ নম্বরে রয়েছে পদের নাম সায়েন্টিফিক অফিসার SO কৃষি স্থায়ী। বেতন স্কেল ৯তম গ্রেডে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২৫টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এরপর রয়েছে ৩ নম্বরে পদের নাম সায়েন্টিফিক অফিসার SO কৃষি অস্থায়ী। বেতন স্কেল ৯তম গ্রেডে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এরপর ৪ নম্বর রয়েছে সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান। পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা পরিসংখ্যান বিষয়ে ৩ বছর মেয়াদী স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বেতন স্কেল ৯তম গ্রেডে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এরপর ৫ নম্বরে রয়েছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার। বেতন স্কেল ৯তম গ্রেডে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত।
পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি প্রকৌশলী বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। আবেদনকারীর বয়স 30/10/2025 তারিখে 1 নম্বর ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ 37 বছর এবং ক্রমিক নম্বর 2 থেকে 5 নম্বর ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর হইতে হবে। প্রাপ্ত বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলাসহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত রয়েছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তীতে হুবহু সেইভাবে লিখতে হবে। এরপর এখানে আবেদনের শুরুর তারিখ, এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা যাবে 7 অক্টোবর 2025 তারিখ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 30শে অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আপনাদের এখানে আবেদন করতে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের এই ধরনের সকল চাকরির সার্কুলার সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের কমেন্ট করুন এবং সকল চাকরির সার্কুলার, সকল চাকরি সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।